আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে একজন বিশেষ অতিথি আমাদের মাঝে আজকে আসছে elite venture global লিমিটেডের কর্পোরেট অফিসে। আমাদের ট্রিপল কাপল অ্যাচিভার, আমাদের সম্মানিত আলামিন ভাইয়ের বড় ভাই, ভাইয়ের নাম তোফাজ্জল হোসেন ভাই আসছে।
তোফাজ্জল হোসেন।
আমি আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের দেখতে পাচ্ছি আমাদের কোম্পানির ভাইস চেয়ারম্যানের পক্ষ থেকে তাকে সম্মাননা gift তাকে প্রদান করা হচ্ছে।
শেয়ার করবেন, elite ventures global লিমিটেডে আপনি এসেছেন, আপনার অনুভূতিটা কেমন এবং কি আপনি এই যে আমাদের যে প্রোডাক্টটি আপনি হাতে নিয়েছেন, আপনার কেমন লাগতেছে ভাইয়া, একটু বলবেন?
জি, আসসালামু আলাইকুম। আসলে অনুভূতির আসলে বলার কিছু অনেক কিছু আছে, কিন্তু অনেক কিছু বলবো না, সময় কম। এক কথা হলো যে এলিট ভেঞ্চার গ্লোবালের যে ম্যানেজমেন্ট আছে তাদেরকে আজকে হলো তিনবার দেখা হইলো আমার সাথে, তিনবারে মন থেকে ভালোবেসে ফেলাইছে এবং ফ্যামিলির লোকের মতো মনে হইতেছে। আশা করি আপনাদের সবার কাছে দোয়া হলো যে আল্লাহ যদি হায়াত দিয়েছে তাদের সাথে যেন একসাথে থাকতে পারি, এটাই, আর কিছু না। আল্লাহ হাফেজ।